হরিহরপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ল একটি চালা বাড়ি। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার খিদিরপুর দক্ষিণপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, সোমবার দুপুরে হঠাৎই দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। পরিবারের সদস্যদের চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। ততক্ষণে পুড়ে সব শেষ। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা।
আরে ইয়া যা খরচা হয়ে যাচ্ছে, কারেন্ট ঘরের ভিতর লেগে যেত, ওখানে আর মশলা মাটি হয়েছে।
এ ওই সময় চালটা ফেলে শেষ, ওই সময় চালটা ফেলে শেষ।
একশো কুইন্টাল পাট ছিল।
মারা পালা মালা টান বেঁচে গেল।
আগুন বাড়িতে মনে ছিল, হ্যাঁ আমরা দোকানে ছিলাম, আসছি তো মেয়েরা হইচই করছে। আমি ভাবছি গ্যাসের সিলিন্ডারে আগুন লেগেছে, আসছি তো দেখছি যে এরকম ব্যাপার, মানে উপরেও আগুন, আর মানে পালা ছিল পাটকাঠি, ওতেও লেগেছে। আবার বাড়িতে নিচে তোমার ইয়ে ছিল, তোমার চারটে তোমার চৌকি ছিল, চারটে সাইকেল ছিল, তারপর পাট ছিল। পাটে যে ভালো যে ধরেনি, পাটে মোটামুটি একশো কুইন্টাল পাট ছিল। ফুপা তিন বিঘা তিন বছরকার পাট, সেই পাটে আগুন লেগে যাওয়ার মধ্যে আমরা সব ছিলাম, এই গ্রামে সব যৌথ মানে পরিবার সব সবাই এসেছিল এবং মোটামুটি এক আধ হাজার মেয়েরা ছিল। মেয়েরা কিছু করতে পারেনি, কন্ট্রোলে আনতে পারেনি। আমরা সব ছিলাম মোটামুটি শখানেক লোক, সব মাঠে কাজে গেছিলো, কাজ থেকে সব বাড়ি আসার মুখোমুখি, তাই জন্য এসে সবাই বালতিতে পানি দিয়ে আমরা নিয়েছিলাম। কারেন্টে তোমার আগুন লেগে গেছিলো, তার জন্য আমরা কারেন্টটা অফ করেছিলাম। অফ করার পরে আমার যে ছেলেগুলো ছিলাম সবাই মিলে মিশে ওই বালতিতে করে নিয়ে নিয়েছি।
লাগলো
আগুনটা সম্ভবত নিচে ছিল, মানে গোয়াল ঘর, এটা গোয়াল ঘরের নিচেই মানে আগুনটা ছিল, হয়তো হালকা জ্বলছিল ওটা, তারপর বিস্তারিত হয়ে ক্ষয়ক্ষতি বলতে গেলে চার পাঁচটা সাইকেল ছিল, ওদের ম্যাচিং হওয়া সাইকেল ছিল, বাড়িতে সব ব্যবহার করার সাইকেল ছিল।
কি আছে
ওদের আমার ফুপা আছে, সে ফুপা চার পাঁচটা ছেলে, তাদের সবারই সাইকেল ছিল, ওরা সব সৌদি আরবে আছে, তাদের সব সাইকেল। তারপরে ছোট বাচ্চাদের সাইকেল, তারপর নাঙল ছিল বাড়িতে, নাঙল ওদের চাষবাস হয় তাই নাঙল ছিল। তারপরে তোমার পাটে আগুন লেগে যায়নি, খুব ভালো, ভাগ্যটা ভালো ছিল। মোটামুটি একশো কুইন্টাল হবে পাট। গ্রামের মানুষ বলতে গেলে মেয়েরা ছিল, প্রথমত ফার্স্ট টাইমে মেয়েরা ছিল, আমরা সবাই ছেলেরা বাইরে ছিলাম, এসেছি দেখছি আগুন লেগে গেছে, বিশাল উপরে আগুন চলে গেছিলো। আমরা সবাই মিলে এসে বালতিতে করে নিয়ে এসে সব মানে কন্ট্রোলটা করেছিলাম আর কি। কন্ট্রোলটা আমরা প্রথমে করতে পারতাম যদি ছেলেরা যদি থাকতাম, কারণ কারেন্টের আগুন যেটা ছিল সেই আগুন মানে কারেন্টটা যদি মিটার আমরা ইয়ে পেতাম, জলটা পেতাম, তাহলে সঙ্গে সঙ্গে নিভাতে পারতাম। সেই সময়তে আমরা যখন আসি তখন দেখছি কারেন্টটা আগুন লেগে যায়, ওই জন্য আমরা কারেন্টটা অফ করি। অফ করার পরে এসে আমরা ওই বালতিতে।
নাম কি?
তাইজুল মোল্লা, আমার নাম আলহামদ শেখ, আমার ফুপা হচ্ছে ওরা,
কি নাম যার বাড়ি পড়েছে?
তাইজুল মোল্লা।